আচ্ছা, এইটা এইটা হলো এইটা রাস্তাটা।
হ্যাঁ, এটা রাস্তা
এখন এই যে রাস্তাটা আমরা দাঁড়িয়ে আছি এই রাস্তাটা, আর এই যে রাস্তাটা সোজা চলে গেছে,
বাতানল, বাতানলের রাস্তা।
এটা বাতানলের রাস্তা। এটা যে ওইদিকে বর্ধমান মেন পিচ রাস্তায় উঠছে এই রাস্তাটা। আর এই রাস্তাটা টোটাল চওড়া আছে চোদ্দো ফুট চওড়া আছে এই রাস্তাটা। এটা দিয়ে ট্রাক্টর, বাস, লরি সবই যাতায়াত করে। আর এই যে এই যে এই লাল কালির দাগ দিয়ে এই যে রাস্তাটা, এটা সোজা এরকম ভাব যে এইখানে মেন রোডে মিশছে। আর এইটা হলো রাস্তাটা। আর এই যে এইখানটায় কিন্তু ফ্রন্টেজটা আছে, এই যে ফ্রন্টেজ, এই যে এইখানটা। আর এই জমিটা হলো এইটা ফ্রন্টেজ, এটা হলো ফ্রন্টেজের জমি এইটা এইটা
এটা যে এই যে বীজবাড়ি গায়ে গায়ে চলে যাচ্ছে
হ্যাঁ। আর এইখানে যে এই যে এই পুকুরটা আছে, এই পুকুরটার এই যে নকশাটা বানানো আছে, এইগুলো হচ্ছে পোলট্রি করা আছে। এই পোলট্রিগুলো এই যে এই যে এই জমি, এই পুকুরটা, এই যে এইগুলো সব পোলট্রি করা আছে, গোটা পুকুরটার পাড়ে পোলট্রির ফার্ম করা আছে, ঠিক আছে। আর এইখানে কিন্তু এই যে পোলট্রির ফার্ম এইখানে দেওয়া আছে। এইটা হচ্ছে এই যে লাল দাগ দেওয়া আছে, এই লাল দাগে কিন্তু এই জমিটা আছে, জায়গাগুলো সব আছে।
জায়গাটা।
এই যে এইখান থেকে এসে এইখান থেকে এসে এরকমভাবে এসে এইখানটায় ঠিক আছে। এইটা হলো মেন রোড, মেন রাস্তা। আর এই মেন রাস্তাটাই হলো এইটা, এইটাই হলো মেন রাস্তা। আর এই যে জমিটা আছে এইখানটা, এইখানটা হচ্ছে ফ্রন্টেজ, জায়গাটার পুরো টোটাল জায়গাটার ফ্রন্টেজ। আচ্ছা কাকাবাবু, আর টোটাল জমি কত বিঘা আছে?
সাড়ে বাইশ বিঘা।
টোটাল সাড়ে বাইশ বিঘা জমি আছে। এই জমিটা কিন্তু এগ্রিকালচারের জন্য ঠিক আছে। আচ্ছা, কেউ যদি কোনো কলকারখানা করতে চায় তার জন্য ঠিক আছে, মিলের জন্য ঠিক আছে, আলু স্টোরের জন্য ঠিক আছে, এবং সিমেন্ট খুঁটি ডাবা এখন যে নানা রকম পদ্ধতি কারখানা হচ্ছে, ইট করার কারখানা হচ্ছে, তার জন্য এটা ঠিক আছে। আলু স্টোরের জন্য এই জায়গাটা অ্যাভেলেবেল ঠিক আছে। এটাই কিন্তু ফ্রন্টেজ আছে। হ্যাঁ,
এটা তোর মালিকই কিনেছে,
এটা একজন স্টোর মালিকেরই জায়গা, তো উনি এখন বর্তমানে দিয়ে দিতে চায়।
খেয়াল করবো।
আর এইখান থেকে এই এই আলটা থেকে নিয়ে ওই আল পর্যন্ত যেটা দিয়ে লিক আছে, এইটা টোটাল ফুট আছে আপনার দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ ফুট চওড়ার আছে এই ফ্রন্টেজটা, পঞ্চাশ ফুট ফ্রন্টেজ আছে। আর এইরকম লম্বা হয়ে গিয়ে একদম ওই পুকুর পাড়ে যে ঠিকছে জমিটা, যে বাইশ বিঘা জমি আছে, বাইশ বিঘার জমিটা এরকমভাবে যে বর্ডার ওই পুকুর পাড়ে ঠিকছে, পুকুর পাড় থেকে নিয়ে একদম বাইশ বিঘা নিয়ে ওই খালের পাড় দিয়ে হয়ে এসে একদম এইখানটাতে জয়েন্ট হচ্ছে, ঠিক আছে। এবার আপনাদেরকে কিছু কথা বলে দিই আমি। এই জায়গাটা নিতে গেলে কিন্তু একজন নাহলে দুজনকে নিতে হবে, যেহেতু এটা একসঙ্গে পুরো জমিটা বিক্রি করবে, মালিক কেটে বিক্রি করবে নাই, মালিক বিক্রি করবে, পুরোটাই বিক্রি করবে। দাম একদমই খুবই সস্তা বাজেটের মধ্যে আছে, ঠিক আছে। কত টাকা বাজেট আছে আমি ভিডিওর এক্ষুনি বলে দিচ্ছি। এটা পার কাঠা, মানে পার কাঠা ছেচল্লিশ হাজার টাকা কাঠা আছে, ঠিক আছে।
সাতচল্লিশ হাজার
কাঠা বলছি আমি, বিঘা নয়, কাঠা বলছি। আর বিঘা হলে দশ লাখ টাকা বিঘা হচ্ছে নাকি
দশ এগারো লাখ।
এগারো লাখ টাকা বিঘা হচ্ছে। এবার এবার বসলে কথা বলার সময় একটু আধটু বসে নেগোশিয়েট করা দেওয়া যাবে, করে দেওয়া যাবে।
সেটা বসলে দু লাখ হয়ে যাবে।
ছেচল্লিশ হাজার টাকা কাঠা, এক কাঠা জমির দাম ছেচল্লিশ হাজার টাকা কাঠা। টোটাল বাইশ বিঘা সম্পত্তি আছে। আর
বল ওটা পঁয়তাল্লিশে দাঁড়িয়ে যাবে।
হুম এটা পঁয়তাল্লিশে বসে কথা বললে একটা নেগোসিয়েবল করে দেওয়া যাবে, পঁয়তাল্লিশের মধ্যে হয়ে যাবে, ঠিক আছে।
পাঁচ হাজার
এবার আপনাদেরকে আমি বলে দিই এর লোকেশন কোনখানটা আছে। লোকেশন আমি কিন্তু মেন লোকেশন বলছি না, আপনাদেরকে একটা মোটামুটি মিডিয়াম লোকেশন বলে দিচ্ছি। এইখান থেকে আরামবাগের দূরত্ব আছে ওইদিকে চার কিলোমিটার, এইদিকে তিন, এইদিকে চার কিলোমিটার, আট কিলোমিটার দূরত্ব আছে এইদিকে আরামবাগের দিকে, ঠিক আছে। এইদিকে আরামবাগের দিকে আট কিলোমিটার দূরত্ব আছে জমির লোকেশন পর্যন্ত। আর এইদিকে আছে মেন বর্ধমান যে রোড আছে, যেটাকে বাতানল, বাতানল বললে চিনতে পারবেন, বাতানল হচ্ছে আপনার ভেলেকালীতলা, হ্যাঁ মতোডাঙ্গার যে রাস্তাটা বর্ধমান হয়ে একদম মেন রোড, সেই মেন রোডের থেকেই কিন্তু এটা বাই রাস্তা ঢুকে আসছে।
তো ডাঙ্গার যে রাস্তা, তো ডাঙ্গার যে রাস্তা বর্ধমান গেছে, বাই রোড, বাই রোড,
আর এটা হচ্ছে বাই রোড, আর ওই দিকে যেটা আছে ওইটা হচ্ছে মেন রোড।
high road.
এটা দিয়ে কিন্তু ডাম্পার যায়, সাথে সাথে দশ চাকা, বারো চাকা, চোদ্দো চাকা লরি পর্যন্ত যায় এটা দিয়ে, চিন্তা করার কোনো কারণ নেই।
তো এই এত বড় জমিটা কেউ যদি চায় তারা দুজন তিনজন মিলে কিনতে পারে, আর কেউ যদি চায় যে আমি কলকারখানা ফ্যাক্টরি করব, তার জন্য একদম খুবই সুবর্ণ সুযোগ। নিলে দু তিনজনও নিতে পারে, কিন্তু সেটা একবারে জমি মালিকের কাছ থেকে কিনতে হবে। কেউ যদি বলে যে আমি ইনভেস্ট করব, টোটাল জমিটা কিনে ইনভেস্ট করে আমি কিছু পরবর্তীকালে বিক্রি করব, বা সেটার জন্যও কিন্তু পসিবল হয়ে যাবে, ঠিক আছে। তো এটা ছিল বাইশ বিঘা সম্পত্তির একটা ছোট্ট ভিডিও। তো যারা যারা কিনতে ইচ্ছুক, কন্ট্যাক্ট নাম্বার, যোগাযোগ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ অবশ্যই করতে পারেন। আর এই সুযোগটা একবার হাতছাড়া হয়ে গেলে কিন্তু এরকম সুযোগ, এত বড় প্রপার্টি আপনারা কিন্তু পাবেন না, এত বড় সম্পত্তি আপনারা কিন্তু পাবেন না। এই মাঠের মধ্যে, এই মাঠের মধ্যে এই দিকের যে মাঠটা আছে, এইখানে কেউ হয়তো দু কাঠা পাঁচ কাঠা বিক্রি করতেই পারে, থাকতেই পারে, না থাকার কিছুই নয়। কিন্তু এই মাঠটার মধ্যে বাইশ বিঘা জমি পাওয়া খুব কষ্টকর ব্যাপার আছে আরামবাগের পাশাপাশি, ঠিক আছে। বহু লোক চায় আরামবাগের পাশাপাশি আমি দু বিঘা পাঁচ বিঘা দশ বিঘা সম্পত্তি কিনে একটা বাগান বাড়ি করব। বাগান বাড়ির জন্য কিন্তু এটা খুবই সুন্দর একটা পজিশনের জায়গা আছে। এই যে মেন রোড, এইখানটা আপনার একটা বড় গেট হয়ে যাবে। এইখান থেকে আপনি আপনার জায়গায় বাউন্ডারি দিয়ে একটা বাগান বাড়ির মতন করে মধ্যেখানে আপনি চাষবাস করুন আর আপনার বাড়ি করে নিন। নেওয়ার পর আপনি আপনার মতন করে চাষবাস করে আর আপনি বাড়ি করে এখানে থাকতেই পারেন, কোনো অসুবিধে নেই। পাশের এইটা হচ্ছে একটা পোলট্রির ফার্ম, আপনাদেরকে ম্যাপে আমি দেখিয়ে দিয়েছি। আর এইখান থেকে মেন রোডের দূরত্ব হচ্ছে ছ কিলোমিটার। বর্ধমান যে মেন রোডটা আছে,
তাহলে যে দেখে অত অত কম আছে।
কম হবে, জোরে জোরে হয়তো চার কিলোমিটার হবে, আমার হয়তো বেশি বলা হয়ে গেল।
না না তাও হবে না, এই সামনে ওই তো বাস যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, ওই যে মেন রোডটা দেখা যাচ্ছে, বাস ট্রাক্টর যাচ্ছে, হয়তো মোবাইলে ওটা আসবে না, তবে কত হবে তিন কিলোমিটার জোরে জোর, আড়াই আড়াই থেকে তিন কিলোমিটার হবে ওই যে মেন রোডটা।
বাস যাচ্ছে।
এই আমার আঙুলের সোজাই কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি, মোবাইলে হয়তো দেখা যায় না। তো যাই হোক, এটা ছিল ফ্রন্টেজ। আপনাদেরকে কিন্তু আমি ম্যাপ ধরে দেখিয়ে দিয়েছি, যেটা শিওর, যেটা অরিজিনাল, যেটা বর্তমানে এখন বিক্রি আছে, আপনাদেরকে আমি বলে দিয়েছি। এই যে লাল কালির যে দাগ আছে, এই লাল কালির দাগে দাগে টোটাল বাইশ বিঘা সম্পত্তি আছে, ঠিক আছে। এই যে এইখানটা ফ্রন্টেজ, এই যে এই জমিটা, এইটা হলো আলটা, আর এই জমিটার ধরুন পঞ্চাশ ফুটের মতন ফ্রন্টেজ আছে, ঠিক আছে।
ওই তো ওদিকে এক ঝলক গিয়ে বন্ধ করে দিতে বলো, তুমি জল রাখতে পারবে না।
এই যে মেন রাস্তা।
তোরা বন্ধ করে দিকে যা, যেটুকু গড়িয়ে আসবে সেটুকুই আমাদের হবে।
আচ্ছা,
হ্যাঁ,
এইটা হলো এই যে লাল কালি দিয়ে এরকম দাগ টানা আছে লম্বা করে, এটা হলো কিন্তু এটা হলো এই রাস্তাটা, এই রাস্তাটা, এই রাস্তাটা, ঠিক আছে।
ওকে বলো তুমি কি করে জল টেনে নেবে। হ্যাঁ, দুটোকে বলো আমি কি করে জল টেনে নেবো, আমার এতটা গড়িয়ে আসবে।
আর এইটা হলো জমির ফ্রন্টেজটা। আর এইখানটা থেকে নিয়ে টোটাল বাইশ বিঘা সম্পত্তি আছে, বাইশ বিঘা টোটাল, ঠিক আছে।
বল তুই তাহলে হাফের বেশি নে, আমাকে হাফ দে,
এটা একটা স্টোর মালিকের সম্পত্তি ছিল, তিনি এখন বিক্রি করে দিতে চাইছে।
তাহলে আমি পারবো। তাও তোকে বন্ধ করতে আমি বন্ধ করতে যাবো।
এখানে কোনো বর্গার ঝুট ঝামেলা নেই, বর্গার জমির ঝুট ঝামেলা নেই, পুরো কমপ্লিটলি পড়ে আছে জমিগুলো, চাষবাস করছে চাষি মানুষদিকে দিয়ে, কিন্তু এখন তিনি বিক্রি করে দেবে।
তুই তাহলে করে কি করবো? স্বামীজিকে বলো তোরা হয়ে গেলে বন্ধ করতে যাও।
যে কিনতে ইচ্ছুক তিনি কিন্তু যোগাযোগ অবশ্যই করবেন, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু খালি মাঠ,
বল তোর হলে তুই বন্ধ করবি।
পুরো খালি মাঠ এইখানটা। এই এটা হচ্ছে পোলট্রির ফার্ম। আচ্ছা, এরপর ওই যে দূরে আপনারা দেখতে পাচ্ছেন পাড়াটা, ওটা হচ্ছে একটা পাড়া।
দুটোকে এখন খুলে দিতে বলো না, তুই খুলে এলে এখন ওরা যে বন্ধ করুক।
এই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, ওই যে সাদা সাদা ঘর, ওইগুলো কিন্তু একটা পাড়া,
আরে এদের তো হয়ে গেছে বলছো, ওদের হয়ে গেলে তবে তো তোমাকে দেবে।
ঠিক আছে। ওটা হচ্ছে পাড়া, আর এটা হলো জমি।
তা হয়ে গেলে ওকে বল খুলে এলে তুই বেশি করে।
তো যাই হোক,
হ্যাঁ ঠিক আছে।
আশা করব আপনাদেরকে ভিডিওটা ভালো লেগেছে। আচ্ছা, ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটাকে ফলো করবেন, ফলো করে আমার সাথে থাকবেন। তো দেখা হবে এরকমই কিছু নতুন কিছু আপডেট ভিডিও নিয়ে।